লাইজু, তুমি তোমার ঘরে যাও, ওনার কি লাগবে আমি দেখতেছি।
কোহিনূর, লাইজু তোমার বয়স বড়, তারা আপা কই ডাকলে ভালো হয়।
কাজের মেয়েরা আপা করে কইলে ভালো হয়, আর নাম ধরে রাখলে কি গুনাহ হয়?
ভদ্রতা, শিক্ষা, শিষ্টাচার বলে কিছু আছে। সে কাজের মেয়ে হইলেও মানুষ, আল্লাহর বান্দি।
বাহ, কাজের মেয়ের প্রতি আপনার ভালোবাসা দেখে আমি মুগ্ধ। আপনি আসলেই ভালো মানুষ।
তুমি আসলে কি কইতে চাও কত?
কইতেছি আমারও একটু ভালোবাসা দিন। কাজের মেয়েরা আপনি এত ভালোবাসেন, না জানি আপনি আপনার স্ত্রীরে কত ভালোবাসা দিবেন। এটা ভাইবেই অনেক আনন্দ লাগতেছে। আমি আসলে অনেক ভাগ্যবতী নারী।
কথাবার্তা কি কইবা সরাসরি কও, আকার ইঙ্গিতে কওয়ার কোনো দরকার নেই।
কিছু কইতে চাইতেছি না, কিন্তু একটা কথা মনে রাখবেন, মানুষের সব কাজের লাগেই আল্লাহ তাআলার নিকট জবাব দিতে হইব। তাছাড়া আপনার ভালোবাসা পাওয়া আমার অধিকার।
কোহিনূর, একটু দূরত্ব রেখে তারপর খারাপ।
কেন, সমস্যা কি? আমি আপনার হবু স্ত্রী। তাছাড়া আব্বা সফর থেকে আইলি আমগর বিয়া, বড় জোর আট থেকে দশ দিন।
বহু স্ত্রী, এখনো স্ত্রী হও নাই। মানুষ আইজ আছে কাইল নাই, আর দশ দিন পরে কি হইব আল্লাহ ছাড়া কেউ কিছু কইতে পারে না।
মাশাআল্লাহ, ভালো বলছেন। নিজের কথা মতন আমল করলে আরো ভালো হইব।
আপনি এত রাইতে হানি কেন? কেউ দেখলে সর্বনাশ হয়ে যাইব।
লাইজু, তুমি আমার বিবাহিত স্ত্রী, তোমার ঘরে আসাটা কোনো পাপের না।
আপনার এত রাইতে কেউ দেখলে সর্বনাশ হয়ে যাইব।
লাইজু, তোমার আমার এই নীরবতায় আমাগো বিপদ কিন্তু বাড়তেছে। আমার মনে হয় কোহিনুর আমাগো বিষয়টা কিছুটা আঁচ করতে পারছে। কোহিনুর তো সত্যিটা জানে না, পরে কিন্তু ভুল বোঝাবুঝি সৃষ্টি হইব।
আপনি আমার কাছাকাছি না এলে তার কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি হইব না।
দেখো, আমাগো বিয়ের বিষয়টা আমরা সবাই খুইলা কই, পরে যা হওয়ার হইব।
ওই কোহিনুর এতিম মায়াটার কি হইব?
তোমার কি হইব তুমি একবার চিন্তা করছো? এই বাড়ির বউ হইয়া তুমি কাজের মেয়ের মতো আছো, তোমার কষ্ট হয় না? লজ্জা হয় না? তোমার না হইতে পারে, আমার লজ্জা হয়, কষ্ট হয়।
আপনি যদি এরকম করেন আমি কিন্তু কালকে এই বাড়ি থেকে চলে যাব।
লাইজু, তুমি আমার ঠকাইছো, আল্লাহর কাছে তুমি কি জবাব দিবা?
আপনি আমার মাফ করে দেন। আপনার কাছে অনুরোধ, আপনি আমার তালাক দিয়ে দেন। আমার মতন কুফা মায়া নিয়ে সংসার করলে আপনি জীবনেও ভালো কিছু হইব না।
আল্লাহ তোমার হেদায়েত দান করুন।
কোহিনুর, তুমি আইছো? মোড়াটা টান দিয়ে বহো। সকালে নাস্তা করছিলা?
লাইজু, তুমি এই বাড়ির কামের মায়া, তুমি কোন আক্কেলে আমার নাম ধরে ডাকো? আবার তুমি কইরা কইতাছো কোন সাহসে?
আওয়ার পর থেকে তো তাই কইতাছি, অভ্যাস হয়ে গেছে।
খবরদার, আর কোনোদিন তুমি আমার নাম ধরে ডাকবা না, তুমি কইরাও কইবা না।
আচ্ছা আপা।
তো কাল মাঝ রাইতে তুমি আর ফারুক কি কথা কইতেছিল তোমাকে ঘরে?
মানে?
মানে বুঝো না, মানে বুঝো না, ঠিকই তো পরে স্বামীরা ফসলে নিজের ঘরে নিয়ে রাইতে বেলা ফুর্তি করছে।
আপা, আল্লাহর দোহাই লাগে, বাজে কথা কইবেন না।
তুমি অস্বীকার করবা কাল রাইতে ফারুক তোমার ঘরে যায় নাই?
আমরা কোনো পাপ করিনি।
মাঝরাইতে একজন যুবতী নারী আর একজন যুবক ঘরের মধ্যে কি এমন পুণ্যের কাজ করতেছিল আমি শুনতে পারি? লাইজু, তোমার যদি ইজ্জতের ভয় থাকে খালা বাড়ি আনার লগে লগে তুমি এই বাড়ি ছেড়ে চইলা যাইবা। তা না হইলে তোমার আর ফারুক দুইজনের ইজ্জত হানি হইব। মানুষ তোমার মুখে থুতু দিব, জুতা পেটা করবো তুমি করে।